বোলপুরের শান্তিনিকেতন মাটিতে সৌরভ গাঙ্গুলী।
হ্যালো হ্যালো, আমাদের মূল মঞ্চে।
অবশেষে বোলপুর শান্তিনিকেতনে কবিগুরুর পুণ্যভূমিতে সৌরভ গাঙ্গুলী পা রাখলেন। যদিও আগে আসার কথা ছিল, কিন্তু তার শরীর অসুস্থ থাকার কারণে বারবার তারিখ বদলাচ্ছিলেন তিনি। অবশেষে তিনি আজকে বোলপুরের লাল মাটিতে পা রাখলেন। বোলপুরের মানুষ উৎসাহিত উদ্দীপনার সাথে অপেক্ষা করছিলেন যে কখন মহারাজ আমাদের বোলপুরে আসবেন। মহারাজ তিনি তার সময় মতো বোলপুরে এসে পৌঁছন বোলপুর ডাকবাংলো স্টেডিয়াম মাঠে। মাঠে উপস্থিত হতেই মানুষের উৎসাহ উদ্দীপনা ছিল একেবারে চোখে পড়ার মতো। বোলপুরে এসে রবীন্দ্র প্রতিকৃতিতে মাল্যদান করেন তিনি। এই মহতিপূর্ণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা মহাশয়, এসএসডি এর চেয়ারম্যান অনুব্রত মণ্ডল, সুদীপ্ত ঘোষ মহাশয়, বোলপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরগণ এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মুখোমুখি হন অনুব্রত মণ্ডল। তিনি জানান, পদ না পেলে অম্বল হবে না, জেল খেটেছি তবু দল ছাড়িনি। বীরভূমের স্পষ্ট বার্তা অনুব্রত মণ্ডলের। জানান, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে রাজ্যসভার এমপি হতে বলেছিলেন, তবু রাজি হননি। তিনি বলেন, অন্য দলে গেলে জেল খাটতে হতো না, তৃণমূলেই আছি, তৃণমূলেই থাকব।
Bureau report, P B news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।